হেফাজতে ইসলাম বাংলাদেশ শহীদ কাফেলার নাম হেফাজতে ইসলাম বাংলাদেশ শহীদের রক্ত মাখা সংগঠনের নাম সুতরাং এই হেফাজতে ইসলাম বাংলাদেশকে আগের চেহারায় ফেরাবার আছে দেখতে যে বর্তমান শিক্ষা সিলেবাসে যেই অসঙ্গতি গুলো ত্রুটি গুলো ভুল গুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো প্রাথমিক ভাবে আমরা দুই ভাগে বিভক্ত দেখতে পাচ্ছি কিছু বিষয় এমন আছে যেগুলো সরাসরি ইমান আকিদার সাথে সাংঘর্ষিক আর কিছু বিষয় এমন আছে যেগুলি আমাদের ইসলামী দৃষ্টি সভ্যতা শিক্ষা সংস্কৃতির সাথে সাংবাদিক আমরা উভয় রতন্ত্র সুনির্দিষ্ট ভাবে জাতির সামনে বিভিন্ন ভাবে বারংবার উপস্থাপন করার চেষ্টা করেছি সবচেয়ে জঘন্য বিষয় যেটি সেটি হচ্ছে ট্রানজেন্ডার ইস্যু এবং বিবর্তনবাদ ইস্যু এই দুটি বিষয়কে কেউ গ্রহণ করবে তোমার ইমান ইসলাম থাকতে পারে না প্রশ্নই আসে না আজকে সরকারিভাবে তদন্ত কমিটি হয় এবং এক পর্যায়ে রিপোর্ট আসে যে বিতর্কিত কিছুই নাই দুর্ভাগ্য আমাদের তাহলে আমরা এতদিন কি করলাম এই সিলেবাসের ভিতরে ইমান বিরোধী ইমানি আকিদা বিরোধী ইসলামী শিক্ষা সংস্কৃতি বিরোধী যে সকল বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে কারণ কি প্রজন্মকে নাস্তিক বানানো আমাদের আবহমান কাল থেকে চলে আসা মুসলিম ঐতিহ্যকে সমলে ধ্বংস করা এইটাই টার্গেট এই ধরনের নীল নকশা তদানীন্তন ইংরেজ শাসন আমলে করা হয়েছিল তৎকালীন ইংরেজ কর্তা লাট বেকলে বলেছিলেন মহাদেশের শিক্ষার্থীরা আকৃতিদের ভারতীয় থাকলে চিন্তা চেতনায় তারা ইউরোপিয়ান আমেরিকান হবে আজকে আমরা বাংলাদেশে তাদের উত্তর এবং লক্ষ্য করছে এই দৌরাত্ব এই তৎপরতা আমরা বরদাস্ত করবো না ইসলাম বাংলাদেশ শহীদ কাফেলার নাম হেফাজতে ইসলাম বাংলাদেশ শহীদের রক্ত পাখা সংগঠনের সুতরাং এই হেফাজতে ইসলাম বাংলাদেশকে আগের চাহারায় ফেরাবার